ক্রিস্টিয়ানো রোনালদো বরাবরই মোর দ্যান এ ফুটবলার, বিশ্বসেরা পর্তুগিজে মহাতারকা এবার দারুণ কৌশলের সাথে দাঁড়ালেন ফিলিস্তিনি ও ইরানের পাশে। এই দুই মুসলিম দেশে বিনা উস্কানিতে নিয়মিত হামলা করছে ইসরায়েল, আর ইহুদি দেশটির সকল অন্যায় কর্মের বন্ধু যুক্তরাষ্ট্র। এবার সে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একটা বিশেষ জার্সি উপহার পাঠিয়েছেন রোনালদো। সেখানে ইউরোজয়ী এ মহাতারকা লিখেছেন শান্তির বার্তা। ইরান ইসরায়েল যুদ্ধের মাঝেই কানাডার আলবার্টার কানানাস্কিসে ৭টি প্রভাবশালী দেশ নিয়ে অনুষ্ঠিত হয়ে গেল গ্রুপ 7 সম্মেলন। এই সম্মেলনে সবসময়ই ইউরোপিয়ান ইউনিয়ন কাউন্সিলও অংশগ্রহণ করে। ২০২৪ সাল থেকে এ সংস্থার প্রধান পর্তুগালের অ্যান্থনিও কস্তা। সোমবারে পর্তুগিজ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ব্যক্তিগত বৈঠক করেন। সেই সময় কস্তা প্রেসিডেন্ট ট্রাম্পের হাতে ক্রিস্টিয়ানো রোনালদোর সই করা পর্তুগালের ৭ নম্বর জার্সিটি তুলে দেন। সেই জার্সিতে লেখা ছিল একটি বার্তা, যা কস্তা উচ্চস্বরে পড়ে শোনান। সেখানে রোনালদো লিখেন, প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্পের জন্য এই উপহার, শান্তির জন্য খেলছি। ৭৯ বছর বয়সী ট্রাম্প দুহাতে জার্সিটি ধরে বলেন, শান্তির জন্য খেলছি, এই কথাটি আমার ভালো লেগেছে। এই লেখাটির মাঝে খুবই সূক্ষ্ম কূটনৈতিক একটি খোঁচা রয়েছে। এটা ওপেন সিক্রেট যে নিজেদের ক্ষমতা বজায় রাখতে বৈশ্বিক রাজনীতিতে যুক্তরাষ্ট্র কখনোই শান্তির ভূমিকা পালন করেনি। এমনকি হালের ইরান ইসরায়েলের মধ্যকার যুদ্ধে কূটনৈতিক সমাধানের পথ খোলা ছিল, অথচ মার্কিন প্রেসিডেন্টের অবস্থান ও নানান মন্তব্যের জেরে পরিস্থিতি ঘোলাটে হচ্ছে দিনকে দিন। তিনি রীতিমতো আগুনে ঘি ঢালছেন। ট্রাম্প শান্তির পথ বেছে নেওয়ার পরিবর্তে উস্কে দিচ্ছেন দুপক্ষকে। এমন অবস্থায় রোনালদো মার্কিন প্রেসিডেন্টকে আবারও শান্তির কথা স্মরণ করিয়ে দিলেন। পাঁচবারের ব্যালন ডিওর জয়ী রোনালদো সম্প্রতি পর্তুগালকে নেতৃত্ব দিয়ে ইউরো নেশনস লিগের শিরোপা জিতিয়েছেন। এ ফরওয়ার্ড আগামী বছরের বিশ্বকাপে পর্তুগালের হয়ে অংশ নেওয়ার সম্ভাবনা জোরালো। সে আসর আবার অনুষ্ঠিত হবে ট্রাম্পের দেশ যুক্তরাষ্ট্রে। সেখানে স্বাগতিক অন্য দুই দেশ হল কানাডা ও Mexico. Nabid Hasan, Sonali news.